ধরনের অনুষ্ঠান বাংলাদেশে সব জায়গায় হয়, এখানে হয়তো প্রথম হচ্ছে। বর্তমান সময়ে বাংলাদেশে দেশপ্রেমিক সংগীত, দেশের জন্যে, জাতির জন্যে, ইসলামের জন্যে, সত্যের জন্যে, ন্যায়ের জন্যে, সৌন্দর্যের জন্যে, সুচরিত্র গঠনের জন্য যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা চর্চা করছি। বাংলাদেশে প্লাবন হয়ে যাচ্ছে ইসলামী সংস্কৃতির, অপসংস্কৃতির দিন আস্তে আস্তে ফুরিয়ে আসছে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আরেকটি দেশাত্মবোধক সঙ্গীত আমি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে পরিবেশন করার চেষ্টা করছি।
কেন কেন?
বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, হাতটা তুলে, হাতটা তুলে সবাই মিলে বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা। মুখে আওয়াজ নাই কেন? মুখে আওয়াজ নাই কেন? আমাদের তো বাদ্যযন্ত্রের ব্যবহার নাই, মুখের আওয়াজে প্রোগ্রামটি জমজমাট করতে হবে, ঠিক কিনা? বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ। এই 56,000 বর্গ মাইল আমার বাংলাদেশ যার নাম, এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম, যার জন্যেই 52, 69 আর 71-এর সংগ্রাম। পবিত্র সেই ভূমি বদনে মাখাই চুমি, যেখানে শিকড় গেঁথে আছে ইসলাম। আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ, দেশ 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 দেশ, বাংলাদেশ, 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 দেশ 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 দেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।
मेरा वतन मेरा तन बदन मेरी जान मन सब है, मेरी सुबह शाम मेरी जुगल जान मेरी जिंदगानी अब है। ये मेरा फखर जीने का घर सोने सोने की ये खबर है, जब तक रहेगा दम खून की उसे खोने की न डर है। जो होने का हो जाए कयामत आ जाए उड़ के रहेगा उसका निशान। हमारा बांग्लादेश, तुम्हारा बांग्लादेश, जरीन बांग्लादेश, सबका बाংলাদেশ, আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
বাংলাদেশ, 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 দেশ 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 দেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
সবার বাংলাদেশ, বাংলাদেশ, বাংলা বাংলাদেশ,
দেশ দেশ দেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।
56,000 বর্গ মাইল আমার বাংলাদেশ যার নাম। এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম, যার জন্যেই 52, 69 আর 71-এর সংগ্রাম। পবিত্র সেই ভূমি বদনে মাখাই চুমি, যেখানে শিকড় গেঁথে আছে ইসলাম। আমার বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আবার বাংলাদেশ, আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ, দেশ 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 দেশ, বাংলাদেশ, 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 দেশ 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 দেশ,
জোরে জোরে জোরে।
বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।
Don't fear any aggression, any restriction against us. We are ready to take any hard challenge for our existence purpose. We can face any imperialism, colonialism in our yard. বুঝতেছেন? একই কথা উর্দুতে বলছি, হিন্দিতে বলছি, ইংলিশে বলছি। বাংলাদেশ রক্ষার জন্য প্রস্তুত, বাংলাদেশ রক্ষার জন্য প্রস্তুত, বাংলাদেশ রক্ষার জন্য প্রস্তুত।